জয়গাঁতে ভুটানি জাল নোট সহ ধৃত যুবকের বড় দলদলির বাড়ি থেকে উদ্ধার হলো আরও এক লাখ টাকার জাল ভুটানি নোট। জয়গাঁতে ভুটানি জাল নোট সহ ধৃত যুবকের বাড়ি থেকে আরও এক লাখ টাকার ভুটানি জাল নোট উদ্ধার করল পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম কল্যাণ রায়। কুমারগ্রাম ব্লকের বড় দলদলিতে তার বাড়ি। এই ঘটনার পর বৃহস্পতিবার থমথমে রয়েছে গ্রামের পরিবেশ। জাল নোটের কারবারে দিনমজুর কল্যাণ কিভাবে জড়িয়ে পড়ল, এই নিয়ে গ্রামে চলছে জোর চর্চা। জানা গিয়েছে, গত রবিবার জয়গাঁর ভগৎ সিং নগরে একটি মোবাইলের দোকানে মোবাইল কিনতে গিয়ে ভুটানি জাল নোট সহ ধরা পড়ে কুমারগ্রাম ব্লকের বড় দলদলির বাসিন্দা কল্যাণ রায়। তার কাছ থেকে এক লাখ আঠাশ হাজার টাকার জাল নোট উদ্ধার করে জয়গা থানার পুলিশ। সোমবার ধৃতকে আলিপুরদুয়ার জেলা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে জয়গা থানার পুলিশ। বুধবার কল্যাণকে নিয়ে কুমারগ্রাম থানা ও জয়গা থানার পুলিশ যৌথভাবে বড় দলদলিতে তার বাড়িতে তল্লাশি চালায়। ধৃতের বাড়ি থেকে আরও এক লাখ টাকার ভুটানি জাল নোট উদ্ধার করা হয়েছে বলে জানান জয়গা থানার ওসি পালদেন সেরিং ভুটিয়া।